হরে কৃষ্ণ। প্রতিদিন নিয়ে আজকেও বেরিয়ে গেলাম সকাল সকাল ভিডিও বানাতে।
হরি বল।
তারা দেখতে পাচ্ছেন,
আমরা এখন ইসকন মেন গেটের সামনে আছি, তাই তো?
হ্যাঁ, ইসকন মেন গেটের সামনে আছি, শ্রীধাম মায়াপুর।
শ্রীধাম মায়াপুর থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তাই তো? সকালবেলায় কতটা ভিড় দেখো রাস্তায়।
সুস্বাগতম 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 শ্রীধাম মায়াপুরে।
এটা এটা হচ্ছে মায়াপুর চন্দ্র, গেটটা দেখো
আপনাদের এই দেখুন শ্রীধাম মায়াপুরের 1 নম্বর গেট। কত দর্শনার্থী ভক্তরা আসছে। আপনারা আর কিছুক্ষণ পরে আসলে কিন্তু এখানে প্রচন্ড ভিড় হবে।
ভিড়ে। আর এরা
তাই বলেছে আইতে যাইতে মায়াপুর মে গৌর প্রেমে মিলে যাউঙ্গে। যদি আসতে যাতে যদি মায়াপুরে যদি দর্শন করতে পারেন, আপনার গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম আপনা আপনি মিলে যাবে।
হরি বল
অনিচ্ছাকৃতভাবে যদি আপনি যদি এ ধামের চতুর্পাশে যদি হেঁটে বেড়ান, তাহলে আপনার অবশ্যই গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম আপনি লাভ করতে পারবেন।
হরি বল।
দেখতে পাচ্ছেন
আর আমাদের এই সাইডে আছে প্রভুপাদ ঘাট, নিউ প্রজেক্ট তৈরি হচ্ছে, তাই তো? দেখা যাচ্ছে না তো।
এই পাশে আছে আমাদের প্রভুপাদ ঘাট, যেখানে মা গঙ্গার তটে যারা দেহ রাখে তাদেরকে দাহ করা হয়, এই গেট দিয়ে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, এই যে এই গেট, এখন এটা আপাতত খোলা আছে টেম্পোরারি, তাই তো?
হুম
পরবর্তীকালে এটা খুব সুন্দরভাবে হবে।
হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
বিভিন্ন মঠ মন্দির রয়েছে। এই মঠ মন্দিরে অসংখ্য দর্শনার্থীরা এসে এসে ভিড় করছে। এখন হচ্ছে শীতের মৌসুম, শীতের মৌসুমে খুব দর্শনার্থীরা।
এটা হলো গঙ্গা মাতা,
এটা হচ্ছে মাতা গঙ্গার ঘাট।
এখানে গঙ্গা মাতা মন্দির আছে, তাই তো? বিগ্রহ আছে, তার
হ্যাঁ, ভেতরে আছে আমাদের মাতা গঙ্গার মন্দির।
বিগ্রহ আছে, সেখানে সেবা হয়। আমরা এখন যাব বা সাইড দিয়ে। এটা কত নম্বর গেট?
আমরা এখন যাব মন্দিরের বা সাইড দিয়ে 11 নম্বর গেট এটা।
11 নম্বর গেট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ হরে হরে এটা হলো হাউসিং, তাই তো? এখানে সমস্ত ভক্তরা থাকে, বিদেশি ভক্তরা।
এটা হচ্ছে হাউজিং, ভক্তরা, বিদেশি ভক্তরা থাকে, বিভিন্ন ফরেনার ভক্তরা থাকে।
আর এই সাইডে আমাদের বাস সাইড হলো সানডে মার্কেট হয়।
এটা এটা
এটা এই মাঠে হয়,
এটা এ মাঠের মধ্যে প্রত্যেক রোববারে এখানে সানডে মার্কেট অনুষ্ঠিত হয় সমস্ত বিদেশিদেরকে নিয়ে।
মাঠে সানডে মার্কেট রবিবার। এর ভেতর আছে, এদিকে আছে লন্ডন বোর্ডের স্কুল, ক্যামব্রিজ,
হ্যাঁ,
Cambridge school.
এগুলো হচ্ছে হাউজিং। আমরা অবশেষে চলে আসলাম টিউবিপির খুব কাছাকাছি।
দর্শন করো এখান থেকে, এখান থেকে একটা ভিডিও নিলে খুব ভালো হবে।
আর এটা হচ্ছে
আর এখানে দেখতে পাচ্ছ, এখানে সুবোধ স্বামী মহারাজের আবির্ভাব তিথির অনুষ্ঠান, তার ব্যাস পূজা অনুষ্ঠান হবে এখানে, তার জন্য এত বড় প্যান্ডেল বানানো হচ্ছে।
জয় সুভোগ স্বামী গুরু মহারাজ কি। দেখতে পাচ্ছেন আমাদের গুরুবর্গদের সমস্ত ফেস্টিভ্যালও খুব সুন্দর করে এখানে আলপনা করা হয়।
আর এখানে যে প্রসাদমের ব্যবস্থার এই জায়গাটা, তাই তো?
রাস্তায় দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কত সুন্দর করে আলপনা এঁকেছে।
এটা প্রসাদমের ব্যবস্থার জায়গা।
কেননা আমাদের একজন গুরুবর্গদের, হ্যাঁ, এদিকে চলে গেলে আপনারা গোশালা পাবেন, আর এদিকে চলে গেলে আপনারা ঠিক মন্দিরের দিকে যেতে পারবেন।
এদিকে চলে গেলে কোন রাস্তা? এদিকে গোশালা রাস্তা, তাই তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। আর এটা হলো প্রভুপাদ ভিলেজ, এটা নতুন হয়েছে কটেজ, এখানে আপনারা থাকতে পারলে অবশ্যই আগে
প্রভুপাদ ভিলেজ দেখতে পাচ্ছেন, অসাধারণ, ভিতরে দেখলে একদম মনোমুগ্ধকর পরিবেশ।
আর এই সেই অন্নদান কমপ্লেক্স, যেখানে 3 টাইম ফ্রি প্রসাদম হয়।
এটা হচ্ছে সেই অন্নদান কমপ্লেক্স যেখানে তিন বেলায় ফ্রি প্রসাদ দেওয়া হয়।
এই যে অন্নদান কমপ্লেক্স, এখানে 3 বেলা বাইরের সমস্ত ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আপনারা সদা সর্বদা হরিনাম করুন আর সুখী হন।
একদম।
এটা হচ্ছে এ কলিযুগের একমাত্র যুগধর্ম।
আর এটা দেখাও, এটা হলো আমাদের কার পার্কিং মাঠ। বাইরে থেকে যত ভক্তরা গাড়ি নিয়ে আসে তারা এখানে গাড়ি রেখে মন্দির প্রাঙ্গণে যায়, ভগবানকে দর্শন করে। এটা হলো সেই গাড়ি রাখার মাঠ। আর আমাদের
আর এটার এই মাঠের একটা বিশেষ মাহাত্ম্য আছে। এই মাঠের বিশেষ মাহাত্ম্য হচ্ছে এটা হচ্ছে পূর্ণ মিলনী মাঠ।
গৌর পূর্ণিমা, একদম গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল, এখানে মহা অভিষেক হয়।
গৌর পূর্ণ মহা অভিষেক হয় এবং পূর্ণ মিলন হয়।
আর এদিকে দেখা, এদিকে প্রিয় ভিপি আমাদের এইদিকে দেখা যাচ্ছে, সিম্বল অফ
ভিপি তা দেখতে পাচ্ছেন, সারা পৃথিবীর আকর্ষণীয় মন্দির, যেটা আপনাদেরকে আমরা ফোনের মাধ্যমে দর্শন করাতে যাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram. এই যে আমাদের টিওবি সামনে চলে আসছে, টেম্পল অফ বৈদিক ক্রিয়েটোরিয়াম।
টিওভিপি মন্দির আপনারা দর্শন করুন। সুপ্রিয় ঘোর ভক্তবৃন্দরা, এটা হচ্ছে গদা ভবনের সামনে একটা বৈদিক পার্ক।
হরে রাম হরে রাম। এটা হরে কৃষ্ণ প্রভু, তা আপনি আমার সাথে এভরিডে মায়াপুর এরকম দর্শন করেন, সকালে সবাইকে এরকম ভিডিওর মধ্যে মায়াপুর ধামকে দর্শন করান, তা এ বিষয়ে কি আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, আমি খুব খুব কি খুশি হই আপনাদেরকেও, আমি নিজেও দর্শন করি আপনাদেরকে দর্শন করানোর কি আমি এই সৌভাগ্য লাভ করি। আমি নিজেকে খুব ধন্য মনে করি আপনাদেরকে দর্শন করাতে পেরে শ্রীধাম মায়াপুরের বিভিন্ন স্থান। আর আপনি এই দর্শনীয় স্থান যদি আপনারা যদি সামনাসামনি এসে দর্শন করতে পারতেন, তাহলে আপনারা বুঝতে পারতেন আপনাদের কি উৎসাহ লাগতো আরজনকে দর্শন করানোর জন্য। হরে কৃষ্ণ প্রভুজি, আপনি আজকে কোথায় আসছেন?
হরি বল। হরে কৃষ্ণ। আমি এসেছি আজ শ্রীধাম মায়াপুরে। তা আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তা অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আরও অন্যান্য ভক্তরা যেন দেখতে পারে। যেসব ভক্তরা মায়াপুরে আসতে পারে না, খুব আসার চেষ্টা করে, কোনো কারণবশত আসতে পারছে না, তাদেরকে এইসব ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, তারা যেন এই ধামকে ফোনের মাধ্যমে দর্শন করতে পারে। হরে কৃষ্ণ। আর আপনারা যারা এই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। হরি বল।